প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। bangla tutorial টিভিতে স্বাগতম। আজকের tutorial এর বিষয় আমাদের পিসির যে system requirement আছে বা কীরকম system থাকলে আমরা photoshop এর কোন ভার্সন ব্যবহার করতে পারবো সেই সিস্টেমে। photoshop এর যে লেটেস্ট ভার্সন রয়েছে সেটা থেকে শুরু করে photoshop এর ওল্ডার ভার্সন রয়েছে, সেগুলো কীরকম system থাকলে আমরা কোন ভার্সন কোন পিসিতে ব্যবহার করতে পারবো। অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমার পিসি requirement এই, আমি কী ধরনের photoshop এর কোন ভার্সনটা আমরা এখানে আমার পিসিতে ইনস্টল করে রান করাতে পারবো বা পারফরমেন্স ভালো পাবো। তো এটা দেখার জন্য Adobe কর্পোরেশনের নিজস্ব একটি ওয়েবসাইট রয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনের নিচে দিয়ে দিব, সেখান থেকে ডাইরেক্ট ক্লিক করে আপনারা এই সাইটে ঢুকতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন system রিকোয়ারমেন্টস photoshop. photoshop এর system requirement মানে কীরকম system থাকলে আপনি photoshop photoshop এর কোন ভার্সনটা আপনি আপনার পিসিতে ইনস্টল করতে পারবেন এবং রান করতে পারবেন এবং সেটা দিয়ে খুব ভালো পারফরমেন্স পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন photoshop সিসি দুই হাজার সতেরো system requirements and language versions, এটা উইন্ডোজের জন্য, ঠিক আছে। উইন্ডোজ এবং ম্যাক দুইটা ভার্সনই রয়েছে। তো আমরা সাধারণত যে উইন্ডোজ ব্যবহার করে থাকি, তাই আমি উইন্ডোজ নিয়ে আলোচনা করব। তো এখানে photoshop সিসি দুই হাজার সতেরো যে লেটেস্ট ভার্সনটা রয়েছে সেটা যদি আপনার পিসিতে আপনি ইনস্টল করে রান করতে চান বা চালাতে চান, তাহলে আপনার পিসি পিসির যে হার্ডওয়্যার কনফিগারেশন রয়েছে সেটা কেমন থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছি Intel Core two, minimum Intel Core two processor থাকতে হবে, or A M D Athlon sixty four processor, ঠিক আছে, এবং two gigahertz or faster processor. Two গিগাহার্টসের থেকে টু গিগাহার্টস হলে চলবে সর্বনিম্ন, এবং তার চেয়ে অধিক হলে আরও ভালো হয়। Microsoft Windows seven with service pack one, যে যে আপনার অপারেটিং সিস্টেমটা থাকবে সেটা হলো মাইক্রোসফট উইন্ডোজের seven with service pack one অথবা Windows eight point one or Windows ten, ঠিক আছে। এই এই অপারেটিং system দিয়ে এই আপনার photoshop সিএস photoshop সিসি দু হাজার সতেরো এটা আপনি ইনস্টল করে রান করতে পারবেন। এবং যেটা এখানে দেখা আছে, যেখানে দেখা যাচ্ছে যে র্যামের requirement কত, কত র্যাম থাকতে হবে, মিনিমাম টু গিগাবাইট র্যাম থাকতে হবে মিনিমাম, আর রেকমেন্ডেড এইট গিগাবাইট, ঠিক আছে। তো এইট গিগাবাইট রেকমেন্ডেড আছে, কিন্তু মিনিমাম টু গিগাবাইট হলে চলবে, কিন্তু এইট গিগাবাইট হলে ভালো হয় এবং এর চেয়ে অধিক হলে আরও ভালো হয়, ঠিক আছে। এবং এখানে two point six gigabyte or available hard disk space for thirty two bit installation. photoshop এর দুইটা ভার্সন রয়েছে, একটা থার্টি টু বিট, একটা সিক্সটি ফোর বিট। তো এখানে সিসি দু হাজার সতেরোর থার্টি টু বিট যদি আপনি ইনস্টল করতে চান তাহলে আপনার হার্ড ডিস্কের অ্যাভেলেবেল যে স্পেস সেটা two point six gigabyte minimum থাকতে হবে।
R three point one gigabyte available hard disk space for sixty four bit installation. এবং সিক্সটি ফোর বিটটা যদি আপনি ইনস্টল করতে চান তাহলে হার্ড ডিস্কে minimum three point one gigabyte থাকতে হবে, ঠিক আছে। Additional free space require during installation, ইনস্টলেশনের জন্য এই এই ফ্রি স্পেসগুলো থাকতে হবে। তো এখানে যে মনিটর যে রেজলিউশন রয়েছে সেটা দেখতে পাচ্ছেন, ডিসপ্লে রেজলিউশন এক হাজার চব্বিশ বাই সাতশো আটষট্টি ডিসপ্লে। আর এখানে রেকমেন্ডেড আছে বারোশো আশি থেকে আটশো, ঠিক আছে, বারোশো আশি থেকে আটশো সর্বোচ্চ এটা রেকমেন্ডেড, এর চেয়ে বেশি হলে আরও ভালো হয়। তো মিনিমাম যেটা সেটা হলো এক হাজার চব্বিশ থেকে বাই সাতশো আটষট্টি উইথ সিক্সটিন বিট কালার, ষোলো বিটের কালার থাকতে হবে, অ্যান্ড পাঁচশো বারো bit of dedicated V RAM, ঠিক আছে। দুই দুই gigabyte is recommended. Open G L two point zero capable system. Intel uh, connection and registration are necessary for required software activation, uh, validation of uh, subscription and access to online service, ঠিক আছে। তো এখানে ইন্টার ইন্টারনেট কানেকশনের কথা বলা হয়েছে এবং রেজিস্ট্রেশনের জন্য যে নেসেসারি সফটওয়্যার অ্যাক্টিভেশন কি এবং ভ্যালিডেশন কি যেগুলো দরকার সেগুলো আপনার থাকতে হবে, যেটা হলো আপনি যদি পেইড ভার্সন ব্যবহার করেন সেজন্য। এখানে photoshop সিসি দুই হাজার সতেরোর যে system requirement মিনিমাম থেকে সর্বোচ্চ যে requirement আপনারা দেখলেন, এটা আপনারা যদি এই সাইটে গিয়ে ঢুক এখানে যদি আপনারা খেয়াল করেন তাহলে এভাবে ফটোশপের একদম লেটেস্ট ভার্সন থেকে শুরু করে ওল্ডার ভার্সন পর্যন্ত আপনারা যে পিসি requirement, system requirement সেগুলো দেওয়া আছে। তো এখানে ডান দিকে দেখতে পাচ্ছেন সিলেক্ট লেভেল, এখানে সিসি দুই হাজার সতেরো আমরা দেখলাম system requirement. এখন এখানে সিসি দুই হাজার সতেরো থেকে শুরু করে একদম ওল্ডার ভার্সন পর্যন্ত আছে, ঠিক আছে। তো এখানে আমি Photoshop C S six seven system requirement দেখবো, CS six এর system requirement দেখবো। তো এখানে CS six system requirement যখন আমরা ক্লিক করলাম, CS সিক্স এর system requirement এর যে প্রেসক্রিপশনগুলো আছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ফর উইন্ডোজের জন্য ইন্টেল পেন্টিয়াম ফোর লাগবে আর A M D Athlon sixty four processor, ঠিক আছে। এটা প্রসেসরটা দেখতে পাচ্ছেন কীরকম প্রসেসর আপনার দরকার, মিনিমাম ইন্টেল পেন্টিয়াম ফোর, ঠিক আছে, অর অথবা এখানে সিক্সটি ফোর প্রসেসর এএমডি অ্যাথলনটা লাগবে। এবং Microsoft Windows X P with service pack three, Microsoft Windows X P যদি ব্যবহার করে তার সার্ভিস প্যাক থ্রি, আর মাইক্রোসফট সেভেন যদি ব্যবহার করে সার্ভিস প্যাক ওয়ান, এবং Adobe Creative Suite five point five and C S six application also support Windows eight, Windows eight এবং উইন্ডোজ এইট পয়েন্ট ওয়ানও এটা সাপোর্ট করে। See the C S F A Q for more information. C S সিক্সের যে ফ্যাক ফ্রিকুয়েন্ট আস্ক কোশ্চেন যে অপশনটা আছে এখানে ওয়েবসাইটে, সেই ওয়েবসাইট থেকে আপনারা আরও অনেক প্রশ্ন করে সেখান থেকে জানতে পারেন, ঠিক আছে। তো এখানে আছে র্যাম কতটুকু লাগবে, মিনিমাম ওয়ান গিগাবাইট র্যাম লাগবে। এবং এখানে হার্ড ডিস্কের যে স্পেসের কথা বলা হয়েছে সেটা হলো গিয়ে one gigabyte hard disk space.
আর এখানে আছে মনিটর যে ডিসপ্লে রেজলিউশন সেটা হলো এক হাজার চব্বিশ বাই সাতশো আটষট্টি, আর রেকমেন্ডেড হলো বারোশো আশি থেকে আটশো, সিক্সটিন বিট কালার অ্যান্ড পাঁচশো বারো মেগাবাইট। এখানে ভি র্যামের কথা বলা হয়েছে। আর এখানে আছে one gigabyte recommended, one gigabyte এখানে রেকমেন্ডেড, কিন্তু পাঁচশো বারো মিনিমাম হলেও চলবে। Open G L two point zero capable system, ঠিক আছে। ডিভিডি রম ড্রাইভ ড্রাইভ থাকতে হবে। তো এগুলো হলো গিয়ে photoshop CS six ইনস্টলেশনের জন্য আপনার পিসির যে হার্ডওয়্যার requirement সেটা এই মিনিমাম যেগুলো আছে সেগুলো থাকলেই আপনি photoshop CS six খুব সহজেই ইনস্টল করতে পারবেন এবং সেটা দিয়ে কাজ করতে পারবেন। আর এখানে রেকমেন্ডেড যেটা আছে সেটা থাকলে সবচেয়ে ভালো হয়, মানে এটা হলো গিয়ে অ্যাকুরেট যে তার requirement সেটা, আর মিনিমাম যেটা আছে সেটা হলেও চলবে, কিন্তু কম্পিউটার স্লো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আপনি সর্বোচ্চ যে রেকমেন্ডেড যেটা আছে সেটা ব্যবহার করার চেষ্টা করবেন। এছাড়াও এখানে ওল্ডার ভার্সন যদি আমি ক্লিক করি তো ওল্ডার ভার্সনও দেখা যাবে যে সিএস ফাইভ আছে, এর এরপরে যেগুলো ভার্সন, এর আগের যে ভার্সনগুলো সিএস থ্রি ফোর এবং খুব আগের যে ভার্সন সিএস photoshop সিএস এর যে ভার্সন সেটা দেখতে পাচ্ছি। Intel Pentium three or four processor. আপনি যদি দেখেন দেখেন যে আপনার পিসির যে system requirement আছে সেটা একটু সেটা কম, তাহলে আপনি photoshop ওল্ডার ভার্সনগুলো ব্যবহার করতে পারেন, সেখানে সিএস ভার্সন ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো ইন্টেল পেন্টিয়াম থ্রি আর ফোর প্রসেসরে আপনি সিএস যে photoshop সিএস এর ভার্সনটা আছে সেটা আপনি ইনস্টল করতে পারবেন। এখানে উইন্ডোজ দুই হাজার আছে, সার্ভিস প্যাক থ্রি আর উইন্ডোজ এক্সপিতেও এটা আপনারা রান করতে পারবেন। এবং এখানে র্যাম দেওয়া আছে একশো বিরানব্বই মেগাবাইট, ঠিক আছে, রেকমেন্ডেড দুশো ছাপ্পান্ন। কিন্তু এর আগেরগুলো দেখেছি সিএস সিক্সে দেখেছি আমরা ওয়ান গিগাবাইট, কিন্তু এখানে একশো বিরানব্বই মেগাবাইট র্যামেও আপনি সিএস চালাতে পারবেন। এবং দুশো আশি megabyte available hard disk space, ঠিক আছে, হার্ড ডিস্কে দুশো আশি মেগাবাইট স্পেস থাকলে আপনি সিএস দিয়ে কাজ করতে পারবেন। Colour monitor display sixteen bit, এখানে গ্রেটার মনিটর রেজলিউশন আছে এক হাজার চব্বিশ থেকে সাতশো আটষট্টি, ঠিক আছে। সিডি রম অবশ্যই থাকতে হবে। এখানে আছে photoshop সেভেন, সেভেন চালানোর জন্য যে system requirement আছে তো সেটার জন্য দেখেন পেন্টিয়াম থ্রি থেকে ফোর প্রসেসর। এখানে উইন্ডোজ নাইনটি এইট দিয়েও চালাতে পারবেন, Windows ninety eight second edition যেটা আছে, Windows Millennium edition, Windows N T with service pack six A. উইন্ডোজের এই অপারেটিংয়ের ভার্সনগুলো দিয়ে আপনার photoshop সেভেন আপনি ইনস্টল করে রান করাতে পারবেন। এবং এখানে র্যাম অনেক অল্প, photoshop সেভেন যেটা ভার্সনটা রয়েছে সেটা ইনস্টল করার জন্য র্যাম আপনার একশো আঠাশ মেগাবাইট হলেই যথেষ্ট, আর রেকমেন্ডেড আছে একশো বিরানব্বই। এবং হার্ড ডিস্ক স্পেসও খুব একটা দরকার নেই, এখানে দুশো আশি megabyte available hard disk space দেখা যাচ্ছে। এবং colour monitor sixteen bit colour monitor হলে হবে আটশো বাই ছয়শো গ্রেটার মনিটর রেজলিউশন হলে চলবে, সিডি রম টাইপ থাকতে হবে। এবং photoshop সি সিক্সেও দেখতে পাচ্ছেন এখানে তার যে system requirement সেটা এখানে দেখা যাচ্ছে উইন্ডোজের জন্য, উইন্ডোজ প্ল্যাটফর্মের জন্য। এভাবে আপনার যে পেজটা আছে এই পেজের লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি, ওয়েবসাইট ওয়েবসাইটের লিঙ্ক বা ফটোশপের Adobe photoshop কর্পোরেশনের এই ওয়েবসাইটের লিঙ্কের থেকে আপনি সহজেই ফটোশপের কোন ভার্সন আপনার পিসির কীরকম system requirement থাকলে আপনি ফটোশপের কোন ভার্সন আপনি ইনস্টল করে খুব সহজেই ব্যবহার করতে পারেন সেটা সম্বন্ধে বিস্তারিত এখান থেকে পাবেন। এবং সেভাবে আপনারা আপনার পিসির requirement অনুযায়ী ফটোশপের সেই ভার্সনটা ইনস্টল করে রান করালে আপনি খুব ভালো পারফরমেন্স পেতে পারেন। এখানে স্টার্ট বাটন থেকে আমি আমার পিসির যে system requirement আছে সেটা দেখবো। কম্পিউটারে গিয়ে মাউসের ডান বাটন ক্লিক করে এখানে প্রপার্টিসে চলে যাব। প্রপার্টিস থেকে আমি আমার দেখতে দেখতে পাবো এখান থেকে যে আমার পিসির system requirement টা কী আছে। রেটিং দেখতে দেখতে পাচ্ছেন এখানে প্রসেসর আছে ইন্টেল আর পেন্টিয়াম আর সিপিইউ, এখানে G six three zero at দুশো সত্তর থেকে দুশো সত্তর গিগাহার্টজ স্পিড রয়েছে। এখানে ইনস্টল মেমোরি র্যাম আছে ফোর গিগাবাইট, ঠিক আছে। এখানে মিনিমাম ছিল ওয়ান গিগাবাইট, আবার ফোর গিগাবাইট রয়েছে, কিন্তু এখানে রেকমেন্ডেড এইট এইট গিগাবাইট হলে ভালো হয় সবচেয়ে, এবং তার উপরে হলে আরও ভালো হয়। তাহলে আমার পিসির গতি বেড়ে যাবে এবং আমি photoshop দিয়ে কাজ করার যে পারফরমেন্স আছে CS six দিয়ে সেটা আমি আরও ভালো করতে পারবো। system টাইপ রয়েছে সিক্সটি ফোর বিট, আমি sixty four bit Windows operating system ব্যবহার করেছি, তাই সিক্সটি ফোর বিট দেখা যাচ্ছে। এ হলো আমার পিসি পিসির পারফরমেন্স আপনারা দেখতে পেলেন। তো এভাবে আপনারা এখান থেকে উইন্ডোজের উইন্ডোজ প্ল্যাটফর্মের পিসির কীরকম requirement থাকলে আপনি ফটোশপের কোন ভার্সন খুব সহজেই ব্যবহার করতে পারবেন এবং সেটা আপনার পিসির জন্য সুইটেবল হবে, আপনি সেটা এখান থেকে দেখে খুব সহজেই পিসিতে ইনস্টল করে ব্যবহার করতে পারবেন। এবং এই সাইটের লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশনের নিচে দিয়ে দিয়েছি, আমি আবারও বলছি। তো আশা করি এটা আপনাদের কাজে লাগবে, আপনারা এই সাইটে ঢুকে বিস্তারিত জেনে নেবেন। পরবর্তী tutorial দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।